মাইকেল জ্যাকসন মরার আগে কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তিনি মুসলমান হয়ে গেছেন বলে আমি গর্বিত না, এই সেন্স নিয়ে বলছি না, যেটা সত্য সেটা তুলে ধরছি। লন্ডনের যে ফাংশানে উনি ব্রেক ড্যান্স দেখাবেন বলে উঠেছিলেন, উনি ছিলেন কোন ড্যান্সার? Pop dancer. বেটা ছেলের মতো নাচতে নাচতে সঙ্গে সঙ্গে মহিলার মতো নাচতেন মাইকেল জ্যাকসন। তো পড়ে গিয়েছিলেন একটা জায়গায় ড্যান্স দিতে দিতে ব্যারিকেডের উপরে পড়ে গিয়েছিলেন, পড়ে গিয়ে ওনার হাড়গোড় ভেঙে গিয়েছিল, দারুণ চোট লেগেছিল, কেউ সারাতে পারেনি। পেপারে দিনের পর দিন ওনার নিয়ে লিখছিল যে শরীরের অবনতি অবনতি অবনতি। একজন টুপিওয়ালা দাঁড়িয়ালা কাঠমোল্লা ধরে নিতে পারেন আপনাদের ভাষায়, তিনি গিয়ে দেখতে গেছেন, দেখতে গিয়ে বলছেন যে আমার দায়িত্বে চল্লিশটা দিন এনাকে যদি রাখেন, সংক্ষেপে বলছি, তার আগে অনেক ডাক্তার দেখলেন, কোন কোন ডাক্তার দেখলেন, কী কী ওষুধ প্রয়োগ করা হয়েছিল, কাট করে দিলাম। কাঠমোল্লা গিয়ে বলছে আমার দায়িত্বে যদি চল্লিশ দিন রাখেন আমি আশা করি সুস্থ হয়ে যাবে। সংক্ষেপে বলতে গিয়ে বলছে, অনেক বিতণ্ডার পর বলছে তাহলে বন্ডে লেখো, সই করো যে চল্লিশ দিন রাখলে সুস্থ হয়ে যাবে। লেখানোও হলো, লিখে চল্লিশ দিন নিজের দায়িত্বে রাখলেন। কি করিয়েছিলেন জানেন? নামাজের যে সমস্ত রোকনগুলো, দাঁড়ানো প্রথম কেয়াম, তারপর কান পর্যন্ত হাত তোলা, কান পর্যন্ত হাত তোলা, তারপর হাতটাকে এখানে নিয়ে এসে বাঁধা, রুকু করা, সেজদা করা, এই সমস্ত ব্যায়ামগুলো মাইকেল জ্যাকসনকে প্র্যাকটিস করাতে লাগলেন। আস্তে আস্তে সপ্তাহের পর সপ্তাহ কাটে, উনি সুস্থ হতে থাকেন। চল্লিশ দিনের মধ্যে ভালো হয়ে গেলেন। লন্ডনের সেই ফাংশানে সেই স্টেজে আবার উঠবেন। যাদের টিকিট কাটা ছিল তাদের তো ফ্রি হলোই, যাদের টিকিট ছিল না তারাও ফ্রি ড্যান্স দেখতে পাবে। লোকে লোকারণ্য, খোলা মঞ্চ। মাইকেল জ্যাকসন এলেন, রেস্ট রুম খুঁজলেন, রেস্ট রুম। ওনাকে যে রুমটা দেওয়া হলো চতুর্দিকে কাঁচের কাঁচ লাগানো, কাঁচের ঘরে ভেতরে লাইট জ্বলছে, বাইরে অন্ধকার, ফলে ভেতরে কে কি করছে বাইরের লোক দেখতে পায়, বাইরের কে কে দেখছে ভেতরের লোক দেখতে পায় না। উনি ব্যায়াম করবেন, নামাজ দাঁড়িয়েছেন। লোকেরা বলছে, যারা মুসলিম শ্রোতা ছিল তারা বলা বলি করতে লাগলো, মাইকেল জ্যাকসন কি মুসলমান হয়ে গেছে? না তো, ওই তো নামাজ পড়ছে। এই কানা ঘষা চলতে লাগলো। মাইকেল জ্যাকসন যখন এলেন নিজের ব্যায়াম সেরে মঞ্চের উপরে আসতেই শ্রোতাদের মধ্যে একটা গুঞ্জন, আমরা প্রথম শুনতে চাই উনি ইসলাম ধর্ম কবুল করেছেন কিনা। মাইকেল জ্যাকসন মাইক্রোফোন নিয়ে জিজ্ঞাসা করলেন, আপনারা গুনগুন করে কি যেন বলছেন? একজন এসে স্টেজের সামনে দাঁড়িয়ে বললেন, স্যার আপনি কি মুসলিম হয়ে গেছেন? বলে না তো। তাহলে আপনি যে রেস্টরুমে নামাজ পড়ে এলেন? মাইকেল জ্যাকসন বললেন, আমি তো নামাজ পড়ি না। বলে হ্যাঁ, আপনি যেটা করলেন ওটা তো নামাজ। বাঘ বিদণ্ডা তৈরি হলো, ড্যান্স থাক পড়ে, কম ল্যাপটপ কারো কারো কাছে ছিল, এক মসজিদের নামাজ বার করে মাইকেল জ্যাকসনকে দেখানোর জন্য স্টেজের উপরে অনুমতি নিয়ে উঠে আসলেন। ল্যাপটপটা খুলে বলছেন, স্যার আপনি কি এইটা করলেন না অন্য কিছু, একটু দেখুন। মাইকেল জ্যাকসন স্থিরভাবে দশ মিনিট ধরে সেটাকে দেখলেন, তারপর অফ করে দিয়ে মাইক্রোফোন ধরে বললেন, আমি যদি যেটা করেছি এটা ব্যায়াম মনে করে করেছি, এই ব্যায়ামে আমি কিন্তু সুস্থ হয়েছি, এটাই যদি নামাজ হয়ে থাকে এত লোকের সামনে খোলা মঞ্চে আমি কলমা পড়ে ইসলাম কবুল করে নিলাম। বন্ধু, এ হলো মাইকেল জ্যাকসনের জীবনের ঘটনা, তদন্ত করলে পাবেন। এসব কথা হাইলাইট করে বড় বড় অক্ষরে লেখা হয় না। ভাইরা বন্ধুরা আমার, তাই বলেই আমি মুসলিম বলে গর্ববোধ করছি না। আমি শুধু বোঝাতে চাইলাম, ওগো বন্ধু, তোমার ধর্ম তুমি করো, আমার ধর্ম আমি করি। সব থেকে খারাপ হবে তুমি যদি কারো ধর্মে হস্তক্ষেপ করে থাকো, যদি কারো ধর্মে আঘাত করে থাকো, তাহলেই তুমি কিন্তু সব থেকে খারাপ কাজ করবে। এই মর্মে আরো কয়েকটা।